আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বৈবাহিক পরবর্তী জীবনে অনেক ক্ষেত্রেই মানুষ জেনা, ব্যভিচার এগুলোতে লিপ্ত হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে মানুষ নিজের স্ত্রীর গর্ভ থেকেও অবৈধ সন্তান জন্ম দিয়ে থাকে। বিষয়টা কিভাবে, বিষয়টা আমরা যদি সহজে বুঝি, অনেকেই দেখা যায় যে বৈবাহিক পরবর্তী সময়ে বিভিন্ন বিষয়ে বা কোনো বিষয় নিয়ে অবস্থার পরিপ্রেক্ষিতে স্ত্রীর সাথে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ঝগড়া হয়। তখন দেখা যায় অনেক স্বামীরাই আছেন রাগের মাথায় অথবা কথায় না পেরে অথবা বিভিন্ন ধরনের অবস্থার পরিপ্রেক্ষিতে স্ত্রীকে তালাক দিয়ে দেয় এবং তালাক এরকমভাবেই দেয় যে তুই তালাক, মানে তালাক যত প্রকার আছে যতভাবে দেওয়া যায় সব দেয় এবং চোদ্দ গোষ্ঠী সহকারে সবগুলোকে তালাক দিয়ে দেয়। পরবর্তীতে যখন তার হুঁশ ফিরে আসে বা তার রাগ কমে আসে, সে তখন আফসোস করে এবং তার স্ত্রীও আফসোস করে, আয় হায় কি হবে আমাদের এখন, আমাদের এখন এই বিষয়গুলো জানাজানি হলে আমাদের অবস্থা তো খারাপ হয়ে যাবে বা আমাদের সংসারে কি একটা বদনাম হয়ে যাবে। এই বদনাম থেকে বাঁচার জন্য অনেকেই তাদের স্বামী স্ত্রীর এই ঝগড়াটা এবং তাদের এই তালাক দেওয়ার বিষয়টা যদি মানুষ না জেনে থাকে তাহলে আর জানায়ও না এবং নিজেরা আলাদাও হয় না, এভাবে ঘর সংসার করে যায়। তো এই ঘটনার পরবর্তীতে তাদের যত ধরনের স্বামী স্ত্রীর মিলামেশা, দেখা সাক্ষাৎ, কথাবার্তা সবগুলোই কিন্তু পরিপূর্ণ জিনার অন্তর্ভুক্ত হয়ে যায়। এবং পরবর্তীতে যদি এই অবস্থার পরবর্তীতে যদি তাদের থেকে কোনো সন্তান হয়, ওই সন্তানটা শরীয়তের দৃষ্টিতে পরিপূর্ণ অবৈধ সন্তান হয়। আবার অনেকেই দেখা যায় তাদের ঝগড়ার বিষয়টা বা তালাক দেওয়ার বিষয়টা মুরব্বীরা জানে, বাইরের লোকজন জানতে পারে। জানার পরে তখন মুরব্বীরা আয় হায় সংসার এটা ভেঙে যাবে, এখন কি করা যাবে, তখন তারা বিভিন্ন জায়গায় মাসালা জিজ্ঞেস করতে যায়। তো যখন মাসালা জিজ্ঞেস করার পরে জানতে পারে যে স্ত্রীর সাথে স্বামীর পরিপূর্ণ বিচ্ছেদ হয়ে গেছে, এই সংসার আর টিকানো সম্ভব না, এই সংসার টিকাতে গেলে স্ত্রীর অন্য জায়গায় বিয়ে হতে হবে, তারপরে ওই স্বামী যদি স্ত্রীকে ছেড়ে দেয় বা মারা যায় তাহলে এই স্বামী এই স্ত্রীকে বিবাহ করতে পারবে, তারপরে তাদের সংসার নতুন করে আবার করতে পারবে, যেটাকে শরীয়তের পরিভাষায় যে দ্বিতীয় স্বামী গ্রহণ করা বলা হয়ে থাকে। তো এই বিভিন্ন লম্বা প্রসেস এবং বিভিন্ন সমস্যা সামাজিকতার দিকে লক্ষ্য করে তখন মুরব্বীরা পরামর্শ দেয় যে হুজুরের কাছে যেয়ে বলবি যে হুজুর রাগের মাথায় তিন তালাক দেই নাই বা দুই তালাক দিছি, বা এভাবে বলছি যে তোরে তালাক দিলাম তুই আর থাকবি না, অর্থাৎ কথাকে তখন তারা ঘুরিয়ে ফেলে, কথাকে ঘুরিয়ে তখন হুজুরের কাছে ফতুয়া আনতে যায়। তো হুজুর যেভাবে কথা শুনে সেভাবে হুজুর ফতুয়া দিয়ে দেন যে যদি আপনি তিন তালাক না দিয়ে থাকেন বা দুই তালাকের কথাই বলে থাকেন, তাহলে তো আপনার স্ত্রীর তালাক হয় নাই। পরবর্তীতে তারা মিথ্যা কথা বলে হুজুরের কাছ থেকে ফতুয়া নিয়ে এসে তখন বলে যে হুজুর বলছে যে আমাদের সংসার ঠিক আছে, অসুবিধা নেই, বা বিভিন্ন ক্ষেত্রে হুজুররা নতুন করে বিয়ে পড়িয়ে দেয়। এই যে তালাক দেওয়ার পরে মিথ্যার আশ্রয় নিয়ে এইভাবে ঘর সংসার করা, এটা পরিপূর্ণরূপে একদম প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা মুহূর্তে তারা পরিপূর্ণ জিনাহের মধ্যে লিপ্ত থাকে এবং তাদের থেকে যে সন্তানগুলো হয় এই সন্তানগুলো পরিপূর্ণ অবৈধ সন্তান হয়। শরীয়তের দৃষ্টিতে এগুলো পরিপূর্ণ অবৈধ। আমাদের সমাজে এরকম কার্যকলাপ, এরকম পরিবার অসংখ্য অগণিত রয়েছে যারা এই সকল সমস্যার সম্মুখীন হয়ে মিথ্যার আশ্রয় নিয়ে অথবা লুকোচুরির আশ্রয় নিয়ে এভাবে ঘর সংসার করে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করুন এবং রক্ষা করুন।